এখনই স্যার, একদম স্যার।
আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন জয়নগর থানা ইনচার্জ শ্রী পার্থসারথী পল পল এবং অন্যান্য থানার অফিসার।
হাতটা।
ছ নভেম্বর তারিখে মাহিশমারি খাল এলাকায় জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তিরা মৃতদেহ পাওয়া যায়। তার গলায় এবং মাথার পিছনে একটু নৃশংস আঘাত চিহ্ন ছিল। মৃতকের ভাই সুব্রত মণ্ডলের অভিযোগের ভিত্তিতে জয়নগর থানায় একটা মামলা দায়ের হয়। তদন্তের সময় কিছু কিছু লোকজনের নাম সামনে আসে। কালকের মানে আট নভেম্বরের রাত্রি একটা সোর্স খবর উপরে জয়নগর থানার পুলিশ ফোর্স মাহিশমারি একটা ধানের ক্ষেতের মধ্যে একটি ফাঁকা বাড়ি থেকে পাঁচজনকে গ্রেফতার করে। তাদের নাম হলো সুদীপ্তা নস্কর আলিয়াস ছোটু, বুদ্ধিশ্বর হালদার আলিয়াস কালু, রাহুল বৈদ্য আলিয়াস রাহুল বৈদ্য, শিবশঙ্কর নস্কর আলিয়াস শিবু এবং পাতি পবন নস্কর আলিয়াস ভন্ডুল। সবাই মহিষমারি এলাকায় বাসিন্দা। জিজ্ঞাসাবাদের সময় তারা সকলেই তাদের দোষ স্বীকার করেছে এবং এই মামলায় সরাসরি যুক্তের কথা বলেছে। পাওয়া গেল কি পর্যায়ক্রমে শিবশঙ্কর, সুদীপ্তা এবং রাহুল রাস্তা অবরোধ করে এবং জয়ন্তকে সাথে কথাবার্তা করে। এরই মধ্যে ভন্ডুল একটু বাঁশ লাঠি দিয়ে ওর মাথা পিছনে আঘাত করে এবং বুদ্ধেশ্বর একটা লৌহ চপার দিয়ে তাকে আঘাত করে। এরপরে বাকি লোকজন একের পর এক ওর মাথা পিছনে চপরে দিয়ে আঘাত করে। জয়ন্ত মণ্ডল যে মৃতকে আসে, উনি ছিলেন একটা মহিষমারি এলাকায় ইট ভাটা, অনন্য ইট ভাটার মালিকদের একজন। সেই ইট ভাটার পুরানো যে শেয়ার হোল্ডার ছিল ভন্ডুল এবং অন্যান্য লোকজন, ওর সাথে জয়ন্তর একটা শত্রুতা ছিল, যাদেরকে ওর পাওনা পরিশোধ করার পরে ইট ভাটা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য এর মধ্যে একটু রাগ ছিল আর সবে মিলিয়ে এটা এই কাজ করলো। এই নির্মম হত্যার কারণ শুধু ব্যবসায়িক আছে, এই ছাড়া আর কিছু না। এই সময় পাঁচজন পুলিশের হেফাজতে আছে এবং তদন্ত চলছে। আর কিছু তথ্য পাওয়ার পরে আপনাকে জানানো হবে।
এই পাঁচজন ছাড়া এই খুনের পিছনে কি আরো অন্য কোনো ব্যক্তি জড়িত আছে?
ধন্যবাদ। না, এই পাঁচজন মিলিয়ে এই হত্যাকে করেছে, সেই এখনই পাওয়া গিয়েছে। আর কিছু তাতে জানার পরে আপনাকে অবশ্যই জানানো হবে।
যখন মার্ডারটা করে ওরা, সেই সময় যে ধারালো অস্ত্রটা ব্যবহার করেছিল সেটাকে কোথায় ফেলে দিয়েছে বা কি পাওয়া গেছে?
না, এখনই কালকে অ্যারেস্ট হয়েছে, এখনই পুলিশ হেফাজত নেওয়া হয়েছে। তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে জানা যাবে যে ওয়েপন ইউজ করেছে, কিভাবে করেছে, তাকে রিকভারি উদ্ধার করা যাবে, অবশ্যই করা যাবে।
এই যে জয়ন্ত যে মার্ডার হয়েছে, এর কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড আছে বা কোনো কিছু অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত ছিল কি এই জয়ন্ত যে মার্ডার হয়েছে?
এই কেস মধ্যে এই ফ্যাক্টে কিছু পাওয়া যায়নি। এই কেস মধ্যে শুধু একটু শত্রুতা ছিল ইট ভাটা ইনভেস্টমেন্ট নিয়ে বা টাকা নিয়ে ভন্ডুল সাথে, সেই জন্য রেগেছিল।
এই যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে, এই পাঁচজনের ভিতরে কারোর কি প্রিভিয়াস কোনো ক্রাইম রেকর্ড আছে কোনো থানায়?
এই সময় এই চারজন ভন্ডুল ছাড়া বাকি যে চারজন আছে সবাই ইট ভাটা কর্মকারী ছিল, সেই জন্য ভন্ডুলে বন্ধু ছিল। তো এই সময় এই পাওয়া গিয়েছে, সেই জন্য পাঁচও যুক্ত এই মডেলকে করেছে। তারপরে আর কিছু তাতে জানা যায়নি এরকম।
না, এরা কি আগে কোথাও অন্য কোনো এরকম ক্রাইম করেছিল?
না, এখনই পাওয়া যায়নি, অবশ্যই পাওয়া যাবে, ইন্টারোগেশন হবে, তারপরে অবশ্যই পাওয়া যাবে আর কোথায় কোথায় যুক্ত ছিল আর কি কি কাজ করেছে।